على رسول الله، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটু দরুদ পড়ি মহব্বতে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাইফের জমিনে পাথরের আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে, তথাপি করেছ নাজাতের দোয়া, দাও গো প্রভু তাদের ক্ষমা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুল উলুম হামিউস সুন্নাহ গুরুস্থান মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, জাতির রাহাবর, শ্রেষ্ঠ সন্তান জাতির, আমার সামনে উপবিষ্ট আমার কলিজার টুকরা মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, ছোট ছোট ফুলের পাপড়িরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবাইকে আবারও সালাম দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে একটি সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এখানে বসে কোরআন হাদিসের কিছু আলোচনা করার এবং শোনার সুযোগ দিলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর দরবারে জানাই দরুদ ও সালাম, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, At first, the beginning of my speech, I am giving the congratulation the authority of this mahfil who has arranged this mahfil by hard labor and has given me a chance to talk something about the Holy Quran and Sunnah, because the Holy Quran and Sunnah our way to Jannah. আমি সর্বপ্রথমে মাহফিল কর্তৃপক্ষ যারা আয়োজন করছেন তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানাইলাম। বাবাজিরা, মাহফিলটার আয়োজন করতে কষ্ট হয়েছে না বাবাজিরা বলেন তো? ওনাদেরকে অভিনন্দন জানাইলাম, মোবারকবাদ জানাইলাম। সেই সাথে আপনারা যে আমাকে এখানে বসে দুইটা কথা বলার সুযোগ করে দিলেন সেজন্য আপনাদেরকে অভিনন্দন ও মোবারকবাদ জানাইলাম। সম্মানিত হাজেরিন, আমরা একদিন ছিলাম না আর একদিন কি থাকবো না, এটাই ঠিক, তাই না? এই কথাটা মানলেও ঠিক, না মানলেও ঠিক, কথা ঠিক না বে ঠিক বলেন তো? একদিন ছিলাম না আর একদিন আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে ডাবায় রাখছেন, ডুবাইয়া রাখছেন, তাই না? আমরা কি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি বলেন? আল্লাহ কোরআন শরীফে কি বলেন দেখেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবাতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত বৃক্ষরাজি আছে সমস্ত বৃক্ষগুলিকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর সাত সমুদ্র এবং তার সম পরিমাণ পানি যদি কালি বানিয়ে দেওয়া হয়, আর এই কলম এবং কালি দিয়ে যদি আমি আল্লাহর নিয়ামতের কথা লেখা আরম্ভ হয়, কলম এবং কালিগুলি ফুরিয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামতের কথা লেখা শেষ হবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। What kind of gift you are refused by Allah? আমি আল্লাহ তোমাকে এই যে নিয়ামতগুলি দিলাম, চোখ দিলাম, কান দিলাম, জিহ্বা দিলাম, এই কোন নিয়ামতগুলি বান্দা আমার অস্বীকার করো তুমি বলো? নিয়ামত অস্বীকার করার কোন জুয়া আছে বাবা? যে বলেন, জুয়া আছে?
এত নিয়ামত দিলেন আল্লাহ। এই যে একটা অক্সিজেন, যারা হাসপাতালে যায় এরা বোঝে অক্সিজেনের দাম কত, ঠিক না ব্যাটি? এই যে আল্লাহ আমাদেরকে অক্সিজেন দিলেন, কোনোদিন চার্জ দেওয়া লাগলো না। এক মুহূর্তের জন্য যদি এই অক্সিজেনটা আল্লাহ বন্ধ করে দেয়, তাহলে অবস্থা কি হবে? আপনি মেহেরবানি করে আপনি নিজেই চিন্তা করে বলেন, উপায় আছে বাবাজি? আল্লাহ পাক বলেন, এই যে পানি দিলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বিমাইম মাইন। এই যে আমি আল্লাহ তোমাদেরকে খাওয়ার জন্য মিষ্টি পানি দিলাম, এই পানিগুলি যদি লবণাক্ত বিষাক্ত পানি বানিয়ে দেওয়া হয়, এমন কোন খোদা আছে তোমাদের সামনে মিষ্টি পানি হাজির করে দিবে? আছে বাবাজি কেউ? আল্লাহু আকবার। আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে আমরা ডুববা রয়েছি, তারপরেও বাবাজিরা বলেন আমরা সুখে আছি না দুঃখে? বলেন তো দেখি, সুখে আছি না দুঃখে? কষ্টের মধ্যে, কষ্টের মধ্যে আছি না? দুনিয়ার শান্তি না অশান্তি বেশি? ওয়াজ বুঝতেছেন, দুনিয়াতে শান্তি চলতেছে না অশান্তি? অশান্তি না? দায়ী কারা? আল্লাহরে দায়ী করবেন না আমরা দায়ী? আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ওয়ামা আসাবাতকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। The danger we face in the work of our everyday life, that is the result of our own hand, and Allah forgives us of the maximum. আল্লাহ পাক বলেন, বান্দা, তোমাদের উপর আমি আল্লাহর পক্ষ থেকে যত বালা মুসিবত আমি আল্লাহ দিয়ে থাকি, এগুলি তোমাদের দুই হাতের কামাই করা ফসল, আমি আল্লাহ বেশিরভাগটাই তোমাদের ক্ষমা করে দে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আমি আল্লাহ বেশিরভাগটা তোমাদের ক্ষমা করে না দিতাম, বান্দা দুনিয়ার মধ্যে নিঃশ্বাসটুকু নেওয়ার সময়টুকু পেতে না। কথা ঠিক না বেঠি? বসছেন কোথা বাবাজিরা বলেন তো দেখি, বসছেন কোথা? This is the garden of heaven. এইটা একটা বেহেশতের বাগান। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন আপনাকে বলবে রিড your diary, তোমার জীবন হিস্ট্রিটা পড়ো বান্দা, ইকরা কিতাবাকা, আল্লাহ বলবেন হাসরের ময়দানে তোমার ডায়েরিটা পড়ো। আপনি পড়বেন পড়বেন, পড়তে পড়তে দেখবেন একদিন এই হামিউস সুন্নাহ গুরুস্থান মাদ্রাসা তাফসিরুল কোরআনের বসে রয়েছেন, তখন আপনি আল্লাহকে বলবেন কি, আল্লাহ দেখছো বইছি কোথায়, কোনো গানের আসরে তো বইছি না, কোনো সিনেমা হলে বই নাই, কোনো থিয়েটারের সামনে বই নাই, বইছি তোমার তাফসিরুল কোরআনের মাহফিলে। এই খাতিরে আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ মাফ করতে পারে কিনা জোরে বলেন। All supreme majority power is reserved by Allah. আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, ঠিক না বেঠিক বলে? আল্লাহ আপনাকে মাফ করে জান্নাত দিল, আল্লাহর কোনো লজ্জা আল্লাহর কোনো লজ্জা বে? আল্লাহ কোরআনে কি কয় দেখেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। There is no word that uttered by a man which was not written in a diary by an honorable writer. এমন কোন কাজ বান্দা করতেছ না, এমন কোন কথা বলতেছ না যা আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে ডায়েরি লিপিবদ্ধ করে রাখতেছি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওই যে two honorable writer are writing what we do every day. আমরা প্রতিদিন যা করতেছি এই দুই কান্দের ফেরেশতারা কি করতেছে? ডায়েরিতে লিখতেছে না বাবাজি? কিয়ামতের ময়দানে আপনার সামনে ডায়েরি যখন ছাড়বে, আপনি পড়বেন মালি হাজার কিতাব, কি কিতাব দিলে আল্লাহ, জীবনের তো কোনো কিছুই বাদ নাই, সব দেখানো উত্তর হয়েছে। তাহলে বাবা যে মাহফিলের দৃশ্যটা আসবে না? আল্লাহ এই খাতিরে কি আমাদেরকে মাফ করে দিতে পারেন না? ওই যে জীবনে যে একবার বলছেন লা, পড়েন সবাই আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালেমাটা পড়ছেন বাবাজি, এর মূল্য কত জানেন? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি একবার মন থেকে, অন্তর থেকে, ইমানের সাথে মন থেকে একবার এই কালিমাটা পড়বে, আল্লাহর হাবিব বলেন ওই লোকটা অবশ্যই আল্লাহর জান্নাতে একদিন চলে যাবে। আল্লাহ রসুলের সাহাবী, এই যে হুজুর বসা, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে প্রশ্ন করলেন, হুজুর ওই লোকটা যদি ওয়াইন জানা ওয়া আও সারাকা, যদি লোকটা চুরি করে অথবা জিনা করে, তাও কি ওই লোকটা জান্নাতে যাবে? এইভাবে সাহাবী তিনবার প্রশ্ন করলেন। আল্লাহর হাবিব বললেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা আও সারাকা, ও যদি চুরিও করে জিনাও করে, তারপরেও আল্লাহ তাকে জান্নাতে পৌঁছাই দিবে।
কি বুঝলেন বাবাজিরা? বিশ্ব নবীর উম্মত বানাই দিয়েছেন আল্লাহ আমাদেরকে, কথা ঠিক না? কোন দরখাস্ত করতে হয়েছিল? কত দামি উম্মত আপনারা জানেন বাবাজিরা। সময় যেহেতু কম, মসজিদের মাদ্রাসার ইমাম সাহেব মানে খতিব সাহেব আমাকে বলছে মাত্র 10 পর্যন্ত আলোচনা করতে, এরপর আজান হবে, এরপর নামাজ হবে। সুতরাং আর 5-7 মিনিট সময় আছে মাত্র, এর মধ্যেই শেষ করি। বিশ্ব নবী উম্মত সবার আগে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে? ইদ্রিস পয়গাম্বরের নাম শুনছেন না আপনারা? নাম শুনছেন? ইদ্রিস পয়গাম্বরের সঙ্গে বিশ্বনবী দেখা হয়েছিল চতুর্থ আসমানে মেরাজের রাত্রে। ইদ্রিস নবীকে বিশ্বনবী প্রশ্ন করছেন, ইদ্রিস নবী আপনি খালি জান্নাতের বাইরে বাইরে ঘুরেন, ভিতরে ঢুকেন না কেন বেহেশতে? ইদ্রিস নবী বলেন, রাসূলুল্লাহ আমি জান্নাতের ভিতরে ঢুকতে চাই, কিন্তু যেই দরজার মধ্যে টোকা দেই কনক করি আমি, ভিতর থেকে আওয়াজ আসে কে? আমি বলি ইদ্রিস নবী। আমাকে উত্তর দেয় ইদ্রিস নবী, গো ব্যাক, ফিরে যান ফিরে যান, জান্নাতের এই রুমটা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর অমুক উম্মতের জন্য রিজার্ভ করে রাখছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হে নবীর উম্মত আমরা। ইদ্রিস নবী সারা বছর রোজা রাখতেন, সারা বছর ইফতারের সময় হলে, এক ইফতারের সময় হলে জিব্রাইল ফেরেশতা ইফতারগুলি আসমান থেকে হাজির করে দিতেন ইদ্রিস পয়গাম্বরের সামনে। একদিন আজরাইল আলাইহিস সালাম কইতেছে, আল্লাহ তুমি পারমিশন দিলে একটু ইদ্রিস নবীর সঙ্গে দেখা করতাম। আল্লাহ কয় যাও দেখা করবা। আর ইদ্রিস পয়গাম্বরের ঘরে দরজা টুক্কা দিছে, ভিতর থেকে আওয়াজ আসছে কে? আমি আজরাইল। আজরাইল আমার সময় শেষ না হুজুর, আসছো কেন? আইসি হুজুর আপনার সঙ্গে দেখা করবার লাগে। আমার সঙ্গে দেখা করবা তিনটা শর্ত আছে দেখা করলে। কয়টা? তিনটা শর্ত লাগাই দিছে আজরাইলের উপর। বাবাজি আপনারে প্রশ্ন করি, আপনার আমার কাছে আইলে 50,000 টাকা ঘুষ দিয়া যদি আগামী বৈশাখ মাস আইও কাম হবো বলেন? কাম হবে? ইদ্রিস পয়গাম্বর বললেন, আজরাইল তিনটা শর্তের বিনিময়ে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারো। এক নাম্বার শর্ত হলো আমার রুহুটা একটু কবজ করবা। আজরাইল বলে, ইদ্রিস নবী, রুহায়াত যদি কারো থেকে থাকে রুহু কবজ করার ক্ষমতা আমার নাই। হায়াত যেদিন শেষ হবে ইদ্রিস নবী, কোন মানুষকে আমি একটা সেকেন্ডের সময়ও দেই না। ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা সময় দেয় বাবা যে আজরাইল। আল্লাহ বলেন ঠিক আছে, রুহুটা কবজ করো আমার হুকুমে। রুহু কবজ করছে, আবার রুহুটা সেট করছে, ইদ্রিস নবী সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে গেছে। 2 নাম্বার শর্ত দিছে, আমাকে একটা আল্লাহ জাহান্নামটা দেখাইবা। নিয়ে গেছে জাহান্নামে, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসছে। 3 নাম্বার শর্ত দিছে, আমাকে একটা আল্লাহর জান্নাতটা দেখাইবা। লয়ে গেছে জান্নাতে। জান্নাতের মধ্যে ইদ্রিস নবীকে ঢুকাইয়া আজরাইল গেটে দাঁড়ানো। চিন্তা করেন বাবাজিরা, কি সুন্দর দৃশ্য। আজরাইল এরও অনুমতি নাই জান্নাতে যাওয়া। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার কাছে যদি রাত 10টার সময় কেউ টুক্কা দেয় আর যদি আপনি বলেন কারা, যদি আজরাইল বাবাজি কিরম আরাম না লাগবো শরীর কোন তো পয়গাম্বর তো ভয় নাই, জান্নাত দেখতাছে। এবার অনেকক্ষণ পরে আজরাইল ডাক দিছে, ইদ্রিস নবী জলদি আসেন। ইদ্রিস নবীর কোনো খবর নাই। অনেকক্ষণ পরে আসছে ইদ্রিস নবী, ঘুরা ঘুরে আয়া বলছে, আজরাইল ডাকো কে আমাকে? কয়, যাবেন না হুজুর। যাবো মানে? আজরাইল, আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে একবার মরতে হবে। আমাকে তো একবার মারছো, আবার মারবা নাকি? বলছিলাম না বাবা যে একবার মারছে। 2 নাম্বার, পয়গাম্বর হিসাবে আমি কোনো অপরাধ করি নাই, তারপরেও যদি আমার দ্বারা কোনো অপরাধ হয়ে থাকে, জাহান্নামের ভিতর তো একবার নিশ্চয়ই শাস্তি তো হয়েই গেছে আজরাইল। কথা দেখছেন, কথা দেখছেন? এইবার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, কেউ যদি একবার জান্নাতের মধ্যে প্রবেশ করে খালেদিনা ফিহা, চিরকাল ওই জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ পাক কোন জান্নাতি মানুষকে গাড়ে ধরে গাড়ে ধরে বের করে দিবে না আজরাইল।
এটা ধরেন, এটা একটু ধরেন, কেরকম করতেছে।
আমারে দেখো কেন? আল্লাহরে কইতেছে আজরাইল, আল্লাহ তোমার পয়গাম্বর যে এই কথা কয়, কয় ঠিক আছে আজরাইল, তুমি গো ব্যাক চলে যাও গা, ইদ্রিস নবীর ভাগ্যে আমি এইটাই লিখে দিয়েছি।
এটা একটু ধরেন, আমার হাত কাঁপতেছে, আমার হাত কাঁপতাছে, এটা আপনি।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। This is the exceptional matter for the holy prophet of Idris আলাইহিস সালাম। এটা শুধু ইদ্রিস পয়গাম্বরের ক্ষেত্রে শুধু এক্সেপশনাল একটা ঘটনা, কিন্তু সবার আগে জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিসে বলেন, এখানে সমস্ত আলেম ওলামারা আছে, ইন্নাল জান্নাতা হুররিমা আলাল আম্বিয়া হাত্তা দুখুলা। নবী বলেন, আমি যতক্ষণ জান্নাতে না যাব, আমার উম্মত যতক্ষণ জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত জান্নাত সমস্ত নবী পয়গম্বরদের উম্মতের জন্য হারাম। দূরে কোন সুবহানাল্লাহ। শেষ করে দিতেছি, এই এক মিনিট।
ও আচ্ছা, জি বাবাজি, আজানের সময় হয়ে গেছে, আজান দেয়, আজান হবে এখন। এই যে একবারে সংক্ষেপ কথা, উম্মতে মুহাম্মদী কেন আগে যাবে? নামাজ পড়ছে 50 ওয়াক্ত, পড়ি কয়টা? বাজেট কত হয়েছে? 50 না? পড়ি 5 ওয়াক্ত। আল্লাহ বলে নামাজ 5 ওয়াক্তই পড়বা, সওয়াব দিব 50 ওয়াক্তের সমান। দুয়ে বলেন সুবহানাল্লাহ। রোজা রাখছে সারা বছর।